একটা শটগান হাতে লাইসেন্সার লাগানো হয়েছে। গানটা হাতে নিয়ে আদৃশ নিজের মায়ের কথা একবার মনে করল। শেষবার মা তাকে কি বলেছিল, সবসময় মনে করবে এই অভাগা ফালিত মা পাশে আছে, হয়তো আমি দেখা দেব না, কিন্তু আমার দোয়া সবসময় আদৃশের সাথে থাকবে। মাধবী বেগম ভীষণ ভালো একজন মানুষ, উনি এমন বলে হয়তো তুমি এত মিষ্টি হয়েছ। এরপর শেষ রাত ছিল মায়ের বুকে মাথা রেখে শান্তির ঘুম। চোখ বেয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ে। অস্পষ্ট ভাষা আদৃশ বলে ওঠে, মা সরি, আমার বাচ্চাটা বিপদে আছে, একটু অপেক্ষা করো, তোমার ছেলে আসছে। একটি আন্ডার কনস্ট্রাকশন প্রাইভেট বিল্ডিংয়ের একেবারে ওপর তলায় বেঁধে রেখেছে আদ্রিতাকে। মেয়েটার চোখ অর্ধেক খোলা, শরীরে শক্তি পাচ্ছে না। জাহিন সামনে বসে আছে, ড্রিঙ্কস করে যাচ্ছে একের পর এক। আদ্রিতা ধীরে জিজ্ঞেস করে, আমাকে এভাবে বেঁধে কি লাভ হবে? অনেক লাভ আদ্রিতা, তুমি জানো না ঠিক কতটা লাভ। আমার চোখের শান্তি। সেদিন আমাকে যে অপমান করেছিলে তখনই ভেবে রেখেছিলাম তোমাকে এমন কোনো শাস্তি দেব যা সারা জীবন মনে রাখবা। আদ্রিতা ধীরে উত্তর দেয়, কিন্তু তুমিই আমার পথে এসেছিলে, আমি না। তোমায় প্রথম দেখায় ভালো লেগে গেছিল, এরপর যখন তোমায় বিয়ের প্রস্তাব দিলাম তোমার বাবা মানা করতে পারেনি, কিন্তু বিয়ের দিন আদৃশ তোমায় আমার থেকে কেড়ে নিল। জানো আদ্রিতা, যেদিন বিয়ে করতে গেছিলাম না, ওই দিন তোমায় এত সুন্দর দেখাচ্ছিল যে আমার মনের সকল বাজে চিন্তা ফেলে দিয়েছিলাম। ভেবেছিলাম তোমার সঙ্গে একটা আলাদা জীবন কাটাবো, আমি ভিলেন থেকে গল্পের নায়ক হব, কিন্তু আমার ভাগ্য খারাপ, হিরো হওয়ার আগের মুহূর্তে আসল হিরো এসে তোমায় আমার থেকে কেড়ে নিল। তখন থেকেই জানতাম তোমায় আমি যে কাজের জন্য বিয়ে করতে চাইছিলাম সেই কাজেই খাটাবো। তোমার শ্বশুর মশাই শালা হারামজাদা কেমন মানুষ, শালা নিজের ছেলের কথা তো বাদ দিলাম, সে তার নিজের স্ত্রীর কথাটাও ভাবলো না। তোমার শাশুড়ি তোমার হাজব্যান্ডকে প্রচণ্ড ভালোবাসে, শুধু নিজের ব্যবসার কথা চিন্তা করে। মানে এটা সোজা, তোমায় এই পর্যন্ত নিয়ে আসার ক্ষমতা আমার কাছে আছে বলো? আমায় কেউ সাহায্য না করলে কিভাবে পারবো? আদৃশ খানের বউ তুমি, তোমায় নিয়ে দুবাই যাবার পর অনেক ভালো জীবন কাটাতাম, কিন্তু ভুল হয়ে গেল। আদৃশ ধরে ফেললো আমাকে। বাবা তোমাকে সাহায্য করেছে? হ্যাঁ, তোমার শ্বশুর মশাই আসলে শালা একটা হারামজাদা, আসলে সে তোমার আসল শ্বশুরই না। আদৃশের মা বাবা কেউই আশরাফ খান বা মাধবী বেগম না। আদৃশের আসল মা জাহানারা বেগম, যিনি এই মুহূর্তে মৃত। তোমার নকল শ্বশুর মশাই তাকে মেরে ফেলেছে। উনি চেয়েছিল আদৃশের সকল ধ্যান শুধু বিজনেসে লেগে থাকুক, তুমি বাধা হয়েছিলে, তোমায় সরিয়ে দিল। আর ছিল উনি আদৃশের আসল মা, তাকেও সরিয়ে দিল।
ভাই বুদ্ধি আছে বলতে হবে, এসব বড় লোকদের বড় বড় কাজ। আদ্রিতার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। আদৃশের আসল মা বাবা এরা নয়, তার মানে আদৃশ কত কষ্টে আছে, তার মা আজ মারা গিয়েছে। জাহিন আদ্রিতার দিকে তাকায়। এ তুমি কাঁদছো কেন? উনি নিশ্চিত কষ্টে আছেন। বাহ, তোমার নিজের এ অবস্থা, তুমি আদৃশের কথা চিন্তা করছো? নিজের কথা ভাবো আদ্রিতা। আদ্রিতার পেটে হঠাৎ যন্ত্রণা ওঠে। আদ্রিতা অসহনীয় ব্যথায় চিৎকার করে ওঠে। কি হয়েছে, চিৎকার করছো কেন? আমার যন্ত্রণা হচ্ছে প্রচুর, প্লিজ আমার হাত খুলে দিন প্লিজ। কেন, কি করবে? আমার উপর এসব ড্রিঙ্কস কাজ করবে না, ট্রিক্স কাজ করবে না। আমায় আদৃশ টাকা না দেওয়া পর্যন্ত তোমার মুক্তি নেই। বিশ্বাস করুন আমার পেটে প্রচুর ব্যথা হচ্ছে, প্লিজ একটু হাতটা খুলে দিন। আদ্রিতা ঘেমে গিয়েছে, ওর অবস্থা খারাপ দেখেই বোঝা যাচ্ছে। যন্ত্রণায় মেয়েটা হাঁসফাঁস করছে। আমার বাচ্চাটা অসুস্থ হয়ে যাবে, প্লিজ ছেড়ে দিন। আমার পেটের কাছের দড়িটা ডিল করে প্লিজ। বাচ্চা মানে কি? আমি অন্তঃসত্ত্বা, আল্লাহর দোয়ায় লাগি, দয়া করে আমার পেটের কাছে পেঁচানো দড়িটা হালকা করে দিন। আদ্রিতা ঘেমে নিয়ে গেছে, শরীরে আর শক্তি নেই, কথা বলার মতো শক্তি নেই। জাহিন কিছু করার আগে নিচ থেকে গাড়ির শব্দ শুনতে পায় আদৃশ চলে এসেছে। আদ্রিতার পেটের বাঁধন আলগা করার বদলে মুখটা বেঁধে দেয়। আদ্রিতার এবার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, চোখ বন্ধ করে নেয় আদ্রিতা, কষ্ট হচ্ছে ভীষণ। আদৃশকে দেখে জাহিন উঠে দাঁড়ায়। আদৃশকে কেমন অগোছালো দেখাচ্ছে, হাতে রক্ত মেখে আছে, শার্টের কলারেও রক্ত। আদ্রিতা মাথায় এদিক ওদিক নাড়ায়, কথা বলতে পারছে না। আদৃশকে দেখে জাহিন গিয়ে আদ্রিতার গলায় চাকু ধরে, হুঁশিয়ারি করবে না, আমাকে টাকা দিলেই ছেড়ে দেব কে? আদৃশ দু কদম পিছিয়ে যায়। তুই যা বলেছিস তার থেকে বেশি টাকা এনেছি। সত্যি? হ্যাঁ। আদৃশ টাকার ব্যাগটা ছুঁড়ে মারে। জাহিন সেটা দেখে পাগল হয়ে যায়। টাকার ব্যাগের কাছে আসে আর আদৃশ গিয়ে আদ্রিতার দড়ি কেটে দেয়। আদ্রিতা জড়িয়ে ধরে আদৃশকে। হুস, আমি আছি, আমি আছি। আদ্রিতা খুব কান্না করছে। সুস, আমি আছি তো, আমার পান ভোমরা, তোর কিচ্ছু হবে না। জাহানারা বেগমকে গোসল করানো হয়েছে, শেষ কাজের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। গোসল করে সুন্দর করে কফিনে রাখে। ম্যাম, ওনার জানাজা, ওনার ছেলে আসবে, তারপর সব হবে। ততক্ষণ ওনাকে ফ্রিজারে রাখো। জি ম্যাম। মাধবী বেগম নিস্তব্ধ হয়ে গেছেন, কোনো কথা তার মুখে নেই। তার নিস্তব্ধ দীর্ঘশ্বাসে আছে শুধুই অপরাধবোধ। আমি সত্যিই জানতাম না তোমার বাকি জীবনটা এত কষ্টে থাকবে। আমি নিজেকেই ক্ষমা করতে পারছি না।
পারছি না। সেদিন যখন আদৃশকে দেওয়ার কথা প্রথম বলেছিল আশরাফ খান, তখন জাহানারা বেগম মাটিতে বসে পড়েন। স্যার, আপনার পায়ে পড়ি। ওর বাবা চলে যাওয়ার পর আমার জীবনে ও একমাত্র সম্বল। সেজন্যই তো বলছি, তোমার জীবন ওই একটাই ছেলে। ছেলেটাকে ভালো জীবন দিতে চাও তো নাকি? তোমার কোলের সন্তান কেড়ে নিবেন না। কেড়ে নিচ্ছি না তো, ওকে ভালো জীবন দেওয়ার প্রচেষ্টা করছি শুধু। কথায় আছে, প্রতিটা মানুষের দুটো দিক থাকে, ভালো এবং খারাপ। আজ প্রভাবশালীরা ক্ষমতার জোরে সব পেয়ে যায়, কিন্তু গরিব জীবনের সংগ্রামে কত কিছু হারিয়ে ফেলে। আদ্রিতাকে বুকে নিয়ে ঠিকঠাক করে দাঁড় করায় আদৃশ। বাড়িতে চল, কাঁদিস না। তোর কান্না দেখে আমার ভীষণ কষ্ট লাগে, আমার ভীষণ যন্ত্রণা হয়। আদ্রিতা তাকিয়ে আছে আদৃশের দিকে। লোকটার নিজের উপরও কত বড় দুঃখের বোঝা বর করেছে, আর সে কিনা আদ্রিতার কষ্টে পাগল হচ্ছে। আদৃশ খান। এতক্ষণ ধরে জাহিন টাকা গুনছিল, যা গুনা সম্ভব নয়। তারপরেও লালসা বড্ড খারাপ। আদৃশ পেছনে ফিরে, আদ্রিতা আমার না, আমি জানি, কিন্তু আমাকে ক্ষমা করে দিও। কথা দিয়ে পুরো কথা রাখার মতো ভালো মানুষ আমি নই। আদৃশ হাত উঁচু করার আগেই গুলির শব্দ। আদ্রিতা আদৃশের সামনে থেমে গিয়েছে। হঠাৎ করেই পরিবেশ শূন্যতে মনে হচ্ছে, চারিদিকে নীরব হয়ে আসছে। ধীরে ধীরে একটা হাত আদ্রিতার পিঠে রাখে। রক্তস্রোত বইছে। আদ্রিতার ফর্সা মুখ যন্ত্রণায় লাল হয়ে গেছে, কালের শিরাগুলো ফুলে উঠেছে। জাহিন বন্দুক থেকে গুলিটা বের করেছিল আদৃশকে উদ্দেশ্য করে, কিন্তু আদৃশকে সামনে থেকে আদৃশে জড়িয়ে ধরে। আদ্রিতার শরীরে গুলিটা লাগার সঙ্গে সঙ্গে জাহিন চিৎকার করে ওঠে, আদ্রিতা। আদ্রিতা মাথাটা তুলে আদৃশের দিকে তাকায়। আদ্রিতা ব্যালেন্স ঠিক রাখতে পারে না, মাটিতে বসে পড়ে। আদৃশ আদ্রিতাকে জড়িয়ে নেয়। কিছু হবে না জান, তোর কিচ্ছু হবে না। এই প্রথম আদৃশের গলা ধরে আসছে, শব্দ ভেঙে ভেঙে গেছে। জাহিন আরও একটা গুলি মারবে, তার আগে সেখানে পুলিশ উপস্থিত হয়। এলেক জাহিনকে পেছন থেকে আঘাত করেছে। ইন্সপেক্টর ফারহান এগিয়ে আসে। আদৃশ, গেট আপ, ওকে নিয়ে হসপিটালে যাও। এই নাও আমার গাড়ির চাবি, গাড়ি নিচে আছে, আমি জাহিনকে নিয়ে আসছি, গো। আদৃশ দ্রুত আদ্রিতাকে ফাঁস কোলে তুলে নেয়। এখন পৃথিবীর কিছুই তার মাথায় আসছে না, সবকিছুই কেমন ধোঁয়াশা হয়ে গেছে। আদ্রিতার কাঁধে গুলি লেগেছে। সিটি হসপিটালের এক পাশে আদ্রিতার অপারেশন হচ্ছে, অন্য পাশে ফ্রিজারে জাহানারা বেগমের লাশ সংরক্ষণ করতে রাখা হয়েছে। অন্য পাশে লুকা অসুস্থ হয়ে শুয়ে আছে। লুকার এখনো জ্ঞান আসেনি। জারিন হসপিটালের বেঞ্চে বসে বসে কান্না করছে। অ্যালেক্স এক পাশে দাঁড়িয়ে আছে, চোখে মুখে কষ্টের ছাপ। আদৃশ বিধ্বস্ত হাতে, শার্টে আদ্রিতার রক্ত লেগে আছে। তার জীবনের সবকিছু এলোমেলো হয়ে আছে।
এমন সময় অপারেশন থিয়েটারের লাইট বন্ধ হয়ে যায়। ডক্টর বেরিয়ে এসে আদৃশের সামনে এসে আদৃশের হাতটা ধরে। ডক্টর ইমন আদৃশের বন্ধু। আদৃশ বাজেভাবে নিজেকে কান্না করার থেকে বাধা দিচ্ছে। কাঁধে গুলি লাগার পরেও বড় কোনো রক্তনালী বা অঙ্গকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেনি, তাই আপাতত মা ও বাচ্চা দুজনেই বাঁচানো সম্ভব হয়েছে। তবে একটু বেশি রক্তক্ষরণ হয়েছে, যার বাচ্চার অক্সিজেন সাপ্লাই ব্যাহত হচ্ছিল, এটা ঝুঁকিপূর্ণ। আদ্রিতার জ্ঞান এখনও ফেরেনি, দয়া করো। আমি সর্বোচ্চ চেষ্টা করছি তোর বাচ্চাটাকে বাঁচানোর জন্য। ডক্টর ইমনও গলা ধরে আসছে। আদৃশ তার পুরাতন বন্ধু। সব থেকে বড় কথা, ছোট থেকে আদৃশকে কখনোই একটু ভেঙে পড়তে দেখেনি কেউ। কেউ যেন তাকে ধ্বংস করে ফেলেছে, ভেঙে ফেলেছে তার মেরুদণ্ড। আদৃশের চোখ লাল হয়ে আছে। ইমন, হ্যাঁ, আমার বাচ্চাটা পৃথিবীতে আসুক না, আমার বউটার কষ্ট কম হয়ে যাক না। অ্যালেক্স যে এতক্ষণ চুপ ছিল, সে এবার শব্দ করে কান্না করে দিয়েছে, হাত দিয়ে মুখ ডেকে ফেলেছে। আদৃশ যে ঠিক কতটা ভালোবাসে আদ্রিতাকে তা কেউ না জানুক, লুকা এবং অ্যালেক্স জানে। ছেলেটা 6 মাস কোমায় থাকার পরেও বের হয়ে একটা প্রশ্ন করেছিল, আমার বউ কেমন আছে? ডক্টর ইমন আদৃশকে জড়িয়ে ধরে, সব ঠিক হয়ে যাবে, ধৈর্য ধর ভাই। ডক্টর চলে গেলে আদৃশ সোজা হয়ে দাঁড়ায়। অ্যালেক্স ভাই, আমার বউকে একা রেখে কোথায় যাস না। তুই কোথায় যাচ্ছিস? মায়ের কাছে। আমি যতক্ষণ না ফিরছি ওকে একা রেখে কোথাও যাবি না। ঠিক আছে। জাহানারা বেগমের সামনে দাঁড়িয়ে আছে আদৃশ। হঠাৎ করে হাঁটু ভাঁজ করে মাটিতে বসে পড়ে আদৃশ। জাহানারা বেগমের কপালে হাত রাখে, মা, আম্মু, আম্মু। নিজেকে আর কান্না থেকে ঠেকিয়ে রাখতে পারল না আদৃশ। জাহানারা বেগমের পায়ের উপর হাত রেখে প্রচণ্ড রকমের কান্না করছে সে। ছোটবেলার সকল স্মৃতি, মা না খেয়ে তাকে কত খাইয়েছে, কত কিছু স্বপ্নের মতো চোখের সামনে ভেসে আসছে। এ কেমন কষ্ট যা চাইলেও থামানো যাচ্ছে না, যা চাইলেও একটু কম হচ্ছে না। বুকের ভিতর এত কেন ব্যথা হচ্ছে, কেন এত ব্যথা? নার্স পিহু যে জাহানারা বেগমের খেয়াল রাখতো, মেয়েটার সামনে বসে আছে আদৃশ। আমি আন্টিকে সকালেও খাইয়ে দিয়ে গেছিলাম, এরপর ওনাকে ওষুধ দিলে উনি বলল ঘুমাবেন, তাই আমি চলে যাই। কিন্তু এরপর 2টার সময় শুনি উনি মারা গেছেন। সিসিটিভি আছে হসপিটালে? হ্যাঁ, ওনার কেবিনের বাহিরে ছিল। ফুটেজটা দিন প্লিজ। আপনি আসুন, অথরিটির সঙ্গে কথা বলছি। সিসিটিভি ফুটেজ, একজন লোক মুখে মাস্ক পরে কেবিনে ঢোকে আর বের হয়। এরপর একজন ওনাকে খাবার দিতে আসে, সে জাহানারা বেগমকে মৃত পায়। আদৃশ লোকটা ছবি নিয়ে তাকে খোঁজার জন্য পাঠায় তার এক ইসফাইকে। কিছুক্ষণের মধ্যে লোকটার ডিটেলস আদৃশের ফোনে চলে আসে। আদৃশ সেদিকে যাওয়ার জন্য গাড়ি ঘুরাইতেই তার ফোনে অ্যালেক্সের ফোন আসে। হ্যালো, আদ্রিতা উঠে গেছে, তোকে খুঁজছে।
আদৃশ সেদিকে না গিয়ে আবার হসপিটালের দিকে গাড়ি ঘোরায়। হসপিটালের নীল গাউন পরে শুয়ে আছে আদ্রিতা, মুখে অক্সিজেন মাস্ক। আদৃশ গিয়ে আদ্রিতার মাথায় হাত রাখে। আদৃশ চোখ খুলে তাকায়। হাতটা উঠিয়ে আদৃশের গালে রাখে। আদৃশ বউয়ের হাতটা ধরে চুমু খায়। ঠিক হয়ে যাবে সব। আদ্রিতা ভাঙ্গা কণ্ঠে বলে, মা। মাকে ডাকবো? আপনার মা। তুই কিভাবে জানলি? জাহিন বলেছে। আদ্রিতা নিঃশ্বাস নিয়ে আবার বলে, আগে মাকে প্রস্থান করুন, ওনার কষ্ট হচ্ছে। করব। আমি যাব দেখতে? এখন যেতে পারবি না জান। ঠিক আছে, পরে যাব। আদৃশ আদ্রিতার কপালে চুমু খায়। আমি দ্রুত আসব। আমি জানি। আদ্রিতার মাস্কটা সরিয়ে ওর ঠোঁটে শেষবার চুমু খেয়ে বেরিয়ে যায় আদৃশ। অ্যালেক্সি পর্যন্ত যতগুলো টেক্সট চুরি হয়েছে, সবগুলো অবৈধ নকল টাকা বাজারজাত করা হয়েছে, সব কিছু ডিটেলস আমাকে এক্ষুনি পাঠা। হ্যাঁ, পাঠাচ্ছে। আর হ্যাঁ, আদ্রিতাকে ভুল করেও একা ছাড়বি না। তুই কোথায় যাচ্ছিস? আমি দ্রুত ফিরব। আশরাফ খানের সাম্রাজ্য ধ্বংস করতে যাচ্ছি। আদৃশ বেরিয়ে যায়। সেই লোকেশনে গিয়ে সেই লোকটার বাড়িতে ঢুকে যে জাহানারা বেগমকে মেরে ফেলেছিল। লোকটাকে কিছু বলার সুযোগ না দিয়ে পায়ে গুলি করে। বিকট চিৎকারে ফেটে পড়ে সে। আদৃশ লোকটার চোখগুলো ধরে উঁচু করে, তোকে কে অর্ডার দিয়েছিল? আমি সব বলছি, আমাকে মেরো না, দ্রুত বল। আশরাফ খান বলেছিল ওনাকে গিয়ে মেরে দিতে, তার বদলে আমাকে অনেক টাকা দিয়েছে। আদৃশ কথাগুলো শুনল লোকটার জবানবন্দি নেওয়ার জন্য। ভালো থাক, 3-4 দিন ভালো সময় কাটা, কিন্তু তোকে মরতে হবে। আদৃশ বেরিয়ে যায় সেখান থেকে। অবৈধ নকল টাকা তৈরি এবং ট্যাক্স চুরি করা, আরও নানান রকম অবৈধ কাজের জন্য আশরাফ খানকে 2 ঘন্টার ভেতর অ্যারেস্টের ফরমাল জারি হয়েছে। আশরাফ খান কাঁচের গ্লাস ফ্লোরে ছুঁড়ে মারে। কাল সাপ শালা আমাকেই ফাঁসিয়ে দিল। দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি। সাবধানে আদৃশের বাবা। আমাকে আদৃশের বাবা বলো না, তুমি জেলে যাচ্ছ আদৃশের জন্য। সাবধানে বলছি এই জন্য, আমার ছেলেকে আমি চিনি, তোমাকে শুধু জেলে পাঠিয়েও শান্ত হবে না। মাধবী, আমার জীবন চলে যেতেই পারে, ভয় আর এখন হয় না, তবে ছেলেটার জন্য কষ্ট হচ্ছে, সাবধানে থেকো। আশরাফ খানের হাতে হাত করা মাধবী বেগম শুধু তাকিয়ে দেখলেন। মাত্র 3 ঘন্টার ভেতর আদৃশ সবকিছু নাড়িয়ে ফেলেছে। ছেলেটার ক্ষমতা মাধবী বেগমের কল্পনার বাইরে। আদৃশ সবাইকে জেলে পাঠাচ্ছে, তবে এর পেছনে তার বড় কোনো রহস্য আছে। চলবে। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা দেরি করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। গল্পটার পরবর্তী অংশগুলো দ্রুত দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।